হলো একটা হলো ছানি পড়া। চোখে আমরা জানি বয়সের সাথে চোখে ছানি পড়ে, এটা একটা চুল পাকার মতো, যেমন এক সাইডে চুল পাকে, অন্য সাইডেও চুল পাকে, এবং কারো কারো ফ্যামিলিতে একটু আগে পড়ে, কারো কারো ফ্যামিলিতে একটু পরে পড়ে। কিন্তু এই ছানিটা যদি পড়ে যায়, আমরা যত সুন্দরভাবে দেখতে পাই পৃথিবীটাকে, এটা ফুল দেখছি, বাগান দেখছি, পাহাড় দেখছি, সমুদ্র দেখছি, কিন্তু তত পরিষ্কার আর দেখছি না, আবছা হয়ে যাচ্ছে, ঘোলাটে হয়ে যাচ্ছে। এবং সেটা প্রাথমিকভাবে আমরা দেখব, কিন্তু ভালো দেখব না। কিন্তু ছানিটা যতই গাঢ় হতে থাকে, তখন দেখা যাবে যে দৃষ্টি শক্তি আনুপাতিক হারে কমতে থাকবে, এবং ছানিটা যদি টোটালি ম্যাচিওর হয়ে যায়, তখন কিন্তু আর দেখার কোনো সম্ভাবনা থাকে না। ছানি হলো একটা বড় রোগ যেটা আমরা সচরাচর পাই এবং এটা একটা অন্ধত্বের বড় কারণ। তবে এর সুখবর হলো যে এর চিকিৎসা কিন্তু এখন অনেক আধুনিক এবং আমাদের এই চিকিৎসাটা কিন্তু আমরা একদম বিশ্বমানের করতে পারছি আমাদের এখানে। বিশ্বমানের এই জন্য বলছি যে আজকে যদি পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় ইউরোপে বা আমেরিকায় যে চিকিৎসাটা হবে, সেই চিকিৎসাটা কিন্তু আমরা ঢাকায় বসে দিতে পারবো। আর ছানি অপারেশনটা এখন অনেক আধুনিক হয়েছে, কাটা ছেঁড়া নেই। আগে অনেক বড় করে কাটতাম আমরা, কেটে ছানিটাকে একটা পিসে বের করে নিয়ে আসতাম, পরে একটা লেন্স ঢুকিয়ে 10-12টা সেলাই করে দিতাম। তখন তো কিন্তু রেস্ট্রিকশনও বেশি থাকতো যে চোখে পানি দেওয়া যাবে না অনেক দিন, কাজে যাওয়া যাবে না, শুয়ে থাকতে হবে। কিন্তু এখন আমরা আধুনিক পদ্ধতিতে ছোট্ট একটা ফুটো করে ছানিটাকে ভাগ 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 করে গলিয়ে নিয়ে আসি, আর ওই ফুটোটা দিয়ে একটা লেন্স বসিয়ে দিই। কোনো সেলাই থাকে না, হসপিটাল থাকতে হয় না, কোনো ব্যান্ডেজ থাকে না, কোনো ইঞ্জেকশন দেওয়া লাগে না। এটা অনেক আধুনিক, রিকভারি is very fast এবং quality of vision is very good. একজন রোগী আগে যা দেখতেন, ছোটবেলায় যা দেখতেন, এমনও সম্ভব যে তার চেয়েও ভালো দৃষ্টি এই অপারেশনের পরে পাওয়া যায়। তো এটা আমাদের একটা উৎকৃষ্ট অপারেশন।